দেবিদ্বার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম শহীদ ভাই আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। আপনারা ওনার কথা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
আপনাদের সকলের জন্য দোয়া রইল এবং আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন। তো আমি আরও কয়েকবার এসেছি এই আশ্রয় কেন্দ্রে, হয়তো সবার সাথে দেখা হয় নাই। তো আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেবিদ্বার উপজেলায় যে সকল আশ্রয় কেন্দ্রগুলো আছে, সেই ইউসুফপুর, রসুলপুর, সুবিল এবং ফতেহাবাদ ইউনিয়নের সকল আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা দুপুরের খাবারের আয়োজন করেছি। তো বাংলাদেশ জামাত ইসলামের জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন খুব কম সময়ের মাঝে আপনাদেরকে আপনাদের গন্তব্যে পৌঁছার একটি সুন্দর ব্যবস্থা করে দেন। আমরা যতটুকু খবর পেয়েছি ইতিমধ্যে পানি কমতে শুরু করেছে। আশা করি যে আর দু এক দিনের ভিতরেই একটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে, যাতে করে আপনারা আপনাদের বাড়ি ঘরে পৌঁছতে পারেন। তো বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের মাঝে আছে। আমরা মন চায় সবসময় আপনাদের পাশে এসে দাঁড়াই, কিন্তু সেই থেকে হয়তোবা সবসময় আপনাদের পাশে আমরা দাঁড়াতে পারি না। তো আপনারা যে আশ্রয় কেন্দ্রে আছেন, আপনাদের খুব বড় ধরনের সমস্যা হচ্ছে না তো? খাবার দাবার ঠিকঠাক মতো পাচ্ছেন তো ইনশাল্লাহ? তো আমি যতটুকু জানছি আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছে, সকল দলের মতের সকল মানুষই মিলিত হয়ে আপনারা যেন অত্যন্ত সুন্দরভাবে এখানে থাকতে পারেন সে ব্যাপারে সবাই কাজ করে যাচ্ছে। তো আমরা আশা করব আপনারা যতদিনই থাকেন আমাদের ভাইরা যেভাবে আগে আপনাদেরকে সেবা দিয়ে গেছে, সর্বশেষ পর্যন্ত সেভাবে আপনাদের পাশে থাকবে। আমি বিশেষ করে আমাদের মিঠু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই, উনি শুরু থেকেই আমি যতটুকু জেনেছি।
এই প্যাকেটগুলো গনে গনে একটু উঠে।
ইয়া কত প্যাকেট যাইব?
গনছেন না, গনা কিন্তু গনা ছাড়া উড়ে না মালটা।
এই
এই মালটা উড়ে উড়ে এলে ছবি গয়না মনে কারণ অনেক কিছু কাগজ আছে।
ভাই, একটু গনে গনে উঠেন কত প্যাকেট গেছে। দিতেছি দিতেছি।
যাইবো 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 যাইবো। মুরব্বি তাজুর তাজুর
আর নিতে বিধান না, বিধান না।
বারো বারো ওই জসিম ভাই আছে, জসিম ভাই
দিয়েন না।
মাশাআল্লাহ। যারা হেলমেট না টুপি না তারা উঠতেন না, নৌকা ভিতরে মরণ লাগে।
ভাই আমরা না কোনো গন্তেন।
ঠিক আছে, এই 8টা ঠিক আছে, আমি 7টাই করছি।
6।